কি বলবো যে আমাদের এই শেরপুর সদরের সাধারণ মানুষ যেমন পরিবর্তন চেয়েছিল, সেই পরিবর্তন আমাদের মাননীয় এমপি মহোদয় সেই পরিবর্তনের ফল হিসেবে এসেছে। সেরকম আমরা আমাদের প্রেস ক্লাবও আমরা মানে পরিবর্তন চাই, কারণ আমরা বিভিন্নভাবে বঞ্চিত। আমাদের সময় একটা সময় ছিল, আমি 2014 সালে শেরপুর প্রেস ক্লাবের নির্বাচিত সাধারণ সম্পাদক হয়েছিলাম। ওই সময় থেকে নির্বাচন হয়েছে এবং সেই সময় প্রেস ক্লাবের সদস্য ছিল মাত্র 19 জন, কিন্তু আমরা সভাপতি রফিকুল ইসলাম আজাদ ভাই এবং আমি সাধারণ সম্পাদক হওয়ার পরে আমরা সেই 19 জন থেকে আমরা সদস্য করেছিলাম 76 জন, এবং বর্তমান পর্যন্ত 76 জনই সদস্য আছে। এখান থেকেও কিন্তু মানে আর বাড়ানোর কোনো সুযোগ হয়নি। আমরা যেগুলি মানে সাংবাদিককে আমরা যতগুলি আমরা বেশি নিয়েছিলাম এরপরে আর নেওয়া হয়নি। তো যাই হোক, গত টার্মে আমাদের যে একটা কমিটি হইল, মানে যেটাকে আমরা সবাই অবৈধ কমিটি বলি, কারণ আমাদের সমস্ত সাংবাদিকদেরকে এখানে ডেকে আনা হয়েছিল। ডেকে আনার পরে সমস্ত সাংবাদিকরা বলেছিল যে আমরা একটা নির্বাচনের মাধ্যমে আমরা এই প্রেস ক্লাবের নতুন একটা কমিটি চাই। কিন্তু আমাদের ওই সময়ে যে মাননীয় সাবেক হুইপ মহোদয়, উনি কারোর কোনো সাংবাদিকের কথা উনি মানেন নাই। উনি সকলকে অগ্রাহ্য করে একটা মানে নামে মাত্র একটা 5-6 জনকে নিয়ে একটা কমিটি করে সেই কমিটির মাধ্যমে সভাপতি, সেক্রেটারি এবং 2-3টা পদ ঘোষণা করে দেন, যেটা আসলে আমাদের সাংবাদিকরা না মানে যেতে পারতেছিল এখান থেকে, না এখানে বসতে পারতেছিল, এরকম একটা সিচুয়েশন হয়েছিল। আমি ওই সময় আমি একজন প্রার্থী ছিলাম, কারণ আমাদের দুইবারের বেশি সাধারণ সম্পাদক হওয়ার নিয়ম নাই। আমি মাঝখানে দুইবার গিয়ে দিয়েছিলাম, কারণ আমার তখন আমাদের সভাপতি হয়েছিল শরীফ ভাই, সেটাও আমাদের হুইপ মহোদয় মনোনীত হয়েছিল, কিন্তু সাধারণ সম্পাদক হয়েছিল আমাদের মেরাজউদ্দিন, মানে উনার পদটাই শুধু নির্বাচিত হয়েছিল। কারণ মানে সাংবাদিকদের এমন একটা চাপ ছিল যে মেরাজউদ্দিনকে সবাই চেয়েছিল, যার জন্য ওই পদটা উনি আর মানে রাখতে পারেন নাই, ওই পদে নির্বাচন হয়েছে। তো পরবর্তীতে যখন আবার সেই সময়টা আসলো, সেই সময় একই অবস্থা। আমি যখন প্রার্থী হতে গেলাম তখন আমাকে উনি রীতিমতো অপমান করলো, আমাকে বললো যে কিসের প্রার্থী, তোমাদের কোনো প্রার্থী তো আমি মানি না, সাধারণ সম্পাদক উজ্জ্বল হবে আর সভাপতি রফিকুল ইসলাম আজাদ হবে।